এবার খবরের শিরোনামে এক অপসারিত সিভিক ভলেন্টিয়ার মাদক সহ জলপাইগুড়ি কোতোয়ালি হাতে গ্রেফতার কিশোর রায় নামে অপসারিত ওই ও তার এক সহযোগী জানা গিয়েছে বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি শহর সংলগ্ন বালাপাড়ায় তিস্তা নদীর চরে দুই যুবককে মাদক সেবন করতে দেখে স্থানীয়রা ঘিরে ধরে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে তখন এক যুবক নিজেকে সিভিক ভলেন্টিয়ার হিসেবে পরিচয় দেয় এরপর স্থানীয়রা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় খবর দেয় পুলিশ এসে ওই দুজনকে আটক করে এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে দেড় গ্রাম ব্রাউন সুগার এবং নেশা করার তিরানব্বইটি ট্যাবলেট উদ্ধার করে ধৃতদের মধ্যে সিভিক ভলেন্টিয়ার পরিচয় দেওয়া যুবকের দাবি তারা নিজেরা নেশা করার জন্য ওই মাদক কিনেছিলেন থানায় নিয়ে জিজ্ঞাসাবাদের পর দুজনকেই পরবর্তীতে গ্রেফতার করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতদের মধ্যে একজনের নাম সমীর মণ্ডল সে জলপাইগুড়ি শহরের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা অপরজনের নাম কিশোর রায় তার বাড়ি বানারহাটের কলা বাড়ি এলাকায় বানারহাট থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিল এই কিশোর রায় তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠায় গত ষোলোই অগাস্ট তাকে সিভিকের কাছ থেকে অপসারণ করা হয় বলে জানিয়েছেন জলপাইগুড়ির পুলিশ সুপার দুজনের বিরুদ্ধেই মাদক বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে আজ দুজনকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এর আগে আরজিকর কাণ্ডসহ সহ একাধিক ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের নাম জড়িয়েছে এবার মাদক সহ এক প্রাক্তন সিভিকের গ্রেফতারির ঘটনায় ফের চাঞ্চল্য তৈরি হয়েছে কিশোর রায় কিশোর রায় কি তুমি

কি ছিল পকেটে তোমার ছিল মাংস ছিল মাংস ভাত ছিল কি করছিল ওটা তুমি কিছু না জানি আমি ওই কিছু করতে দিয়ে সন্দেহ কি করতে যাচ্ছে এটা না ওই মাংস তোমার কাছে কেন আসলো মাংস নিয়ে যাচ্ছে দাদারা চাইছিল ওই এখানে কেন দিয়ে আসিলা মাংসই কেন হ্যাঁ জবাই বলি তো পাওয়া যায় জবাই কোথায় এই রেল স্টেশনে কিনে কিনছিলা এখন কি নিয়ে যাচ্ছ নেওয়া করে তোমাকে ধরা হয়েছে কোরা ধরছো তোমাকে এরা বালাপাড়া নাকি আচ্ছা তোমার হা হাতেই পেয়েছিল ওটা হ্যাঁ কতটা ছিল এক দেড় গ্রাম এক দেড় তো এখন তো পুলিশ এসেছে এই যে ব্রাঞ্চদার নিয়ে যাচ্ছে ওটা কি ঠিক তোমার করা উচিত না আমরা অনেক সময় যদি কাজ করাই তো ছেলেপিলেদের খোয়াই তো এক দুই একজনকে ঘুরতে লাগে অনেক করছি এরকম আচ্ছা তোমার পুলিশের কাজের জন্য তোমার হ্যাঁ আচ্ছা